বিদেশ থেকে আসছো, তোমাকে একটু আদর করি। হ্যাঁ, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। ওই বের হ, দুইটাই আমার বাড়ি থেকে বের হ।
দেখো না কে আইছে।
জামাই কেমন আছো?
কে আইছে?
তুমি?
হ্যাঁ আমি।
এয়ারপোর্টে যে আবার হাতাহাতি করো না, আমার উপরে কোনো দেওয়ানগিরি করবে না। লাগেজ দেখলে তো মাথা ঠিক থাকবো না।
তাদের বাইরে আইছে দেখে কি পোকে পোটলা পাটলি কিচ্ছু দেওয়া যাবে না, যা।
কিচ্ছু নেই।
ভাই ওরা আইতে বলছি কেন জানোস? ওরা চুম্মাইব।
প্রবাসের মাটিতে ইনকাম করা সহজ? যে প্রবাসে ইনকাম করে না সেই বোঝে কষ্টটা কি। প্রবাসে কখন দিন হয় কখন রাত হয় প্রবাসী ভাইরা জানে না, বলতে
এই জন্য আসছিস? হ্যাঁ, আমি তো জানি ভাই আসছে জন্য, এই জন্য ভাইয়ের কাছ থেকে সবকিছু হাতায় নিয়ে যাওয়ার জন্য এই জন্য আসছিস। আর কেন বা আসবি?
একটা থেকে যা, আমার একটু খুশি করাই দিস। তোর মাই না আমার লোক পোষাইতে পারে না। তো যা ভিতরে যা, আমরা অত তাড়াতাড়ি আসো। বুঝলাম না এতক্ষণ লাগে সাজগোজ করতে। জামাই এয়ারপোর্টে আসি বসে আছে, আমার ফোন দিছিল তো। কই রে, তাড়াতাড়ি আসো। মেয়ে মানুষদেরকে নিয়ে পথ চল।
কি হয়েছে তো চিল্লাচিল্লি করতেছো কেন তুমি?
জামাই এয়ারপোর্টে বসে আছে, এতক্ষণ লাগে সাজগোজ করতে।
কেমন লাগবো না জামা তো বছর পরে ফকুনি এসে যাবো এয়ারপোর্টে।
জামার কাছে হাঙ্গা বসবা।
এই কথা সব কথা সাবধানে গো, কথা আমরা করে কাউকে লেগা।
নায়িকা তো শাবনুরের ভাব নিছো, এমনি থাকা লাগবে, শাবনুরের হতে পারবে না। কই ওটা কই?
আসতাছ আর তুমি তো না মান্নার বাপ দর্শ, তা মান্নার বাপ বলে মান্না কি হওয়া যায়?
আর চিল্লাচ্ছ কেন? রেডি হতে সময় লাগে না?
জামাই এতেছে না।
আরে জামাই তো না, নিজে স্বাস্থ্য করতে মন চায় না, আমাকে স্বাস্থ্য মন চায় না।
এয়ারপোর্টে যে আবার হাতাহাতি করো না, আমার উপরে কোনো দেওয়ানগিরি করবে না। লাগেজ দেখলে তো মাথা ঠিক থাকবো না।
আরে, আবার
এই যে জামাই মনে হয় চলে আইছে। তোদেরকে আগে বলছিলাম যে তাড়াতাড়ি রেডি হও।
দেখো না কে আইছে।
জামাই কেমন আছো?
কে আইছে?
তুমি?
হ্যাঁ আমি। আপনারা এখন তুই বাইয়ারে আনতে যান নাই? ভালোই হইছে, আমিও আইছি, আমিও যাবো।
আরে আরে, ভালোই সামনে যান নাই, আমিও যাইছি আমিও যাবো। তোমার কেন আইতে হইছে? এবার কে লিখেছো তুমি?
এই দাঁড়া দাঁড়া, উপরে থাকো, ভিতরে আসা লাগবে না, উপরে থাকো। বুঝলাম না, মানে ভাই আইতে না আইতে বাংলাদেশে এর মধ্যে একদম সাজগোজ হয়ে চলে আসছো। ভাই কি নিয়ে আসে না নিয়ে আসে সব লাগেজ হাতে হতে নিয়ে যাবে না?
আরে বুঝো না, হ্যাঁ নেওয়ার জন্যই তো আসছে, তা না হলে কি আসতো এই বাড়িতে? কখনোই আসতো না। কখনো দেখেছো? এই
এই যাও, উপরে ওঠো।
এই বের হ। এই জন্য আসছিস? হ্যাঁ, আমি তো জানি ভাই আসছে জন্য, এই জন্য ভাইয়ের কাছ থেকে সবকিছু হাতায় নিয়ে যাওয়ার জন্য এই জন্য আসছিস। আর কেন বা আসবি? তোদের কি লজ্জা শরম নাই? হ্যাঁ, লজ্জা শরম নাই? ভাই আসতে না আসতেই তোরা চলে আসিস কেন রে? তোদের কি একদিন কিছু না নিলে হয় না? হ্যাঁ বলতো আমাকে।
আমি কিছু নিতে আহি নাই ভাবি, ভাইয়া আমার ফোন দিয়া কইছে তুই আমার শ্বশুর বাড়ি যা, আমি আইতাছি।
এ
পরে আমিও তো ভাইয়ার অনেকদিন ধরে দেখি না।
আর আল্লাহ কি আমার ভাই হো আগে বাইরে দেখ না, বাইরে কা পরানটা জইলা যাইতাছে গা। ভাই কি আর ভাইটা তোর কইতারে না? আর তাতে ভাই আইছে দেখে কি পোকে পোটলা পাটলি কিচ্ছু দেওয়া যাবে না, যা।
কিচ্ছু নেই মনে।
ভাই ওরা আইতে বলছি কেন জানোস? ওরা চুম্মাইবো।
এটা কি কোন আপনি?
আদরের বোন না, একদম কলিজাটা ফাইটটা যাচ্ছে বোনের জন্য, ওই জন্য আইতে বলছে তাড়াতাড়ি আসো, তোমার আমি চুম্মাবো বোন।
এই তোমার শরম করে না কেমনে এসে বেলাজার মতো ছোট লোক।
আপনাকে বাড়িতে আহি নাই, আমি আমার বাইরের বাড়ি।
এই তোমার বাইরের বাড়ি না আমগো বাড়ি? কেন তোমার বাইরের বাড়িটা?
এটা কি তোর ভাইয়ের বাড়ি?
হ্যাঁ।
এই এতক্ষণ অনেক ভালো ব্যবহার করছি, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গারেরা। যা বেরো আমার বাসা থেকে বেরো, আমাদেরকে যাইতে দে। মানে বুঝি না, যখনই এক জায়গায় যাব তখনই এরকম মানে ফকিন্নি ওকিন্নি আসে, আমার মাথা ঠিক থাকে না।
যাও শুনে যাত্রাটা অশুভ করে দিছে। হ্যাঁ, আর একদিন এসে আমি ঘরে কি করতেছে, আমার খান নষ্ট করে থুয়ে গেছে। এমন ফাজিল পূজা তাকটা।
এই ফকিনের বাচ্চা, তোদের লজ্জা করে না, শরম করে না এই বাসায় আইতে? এই বাসায় তোর ভাইয়ের বাসা, এই বাসা আমার টাকা দিয়ে তোর ভাই বানাইছে, আমি টাকা দিয়ে বিদেশ পাঠাইছি শুধু আমার মাইয়াটার ভালোর জন্য, মাইয়াটা যেন সুখে থাকে। আমার কারি কারি টাকা নষ্ট করে না তোর ভাইয়ের বিদেশ পাঠাইছি। সেই বিদেশ থেকে যে 2-4 10 টাকা পাঠায়, ওইটা আমার বিড়ি সিগারেটের বিলও হয় না।
গায়ে হাত দিয়ে কথা
আমার টাকা দিয়ে বাড়ি বানাইছি, আর আমার বাড়িতে আইয়া তুই ভাইয়ের জন্য শোন, আইসস যখন রাতটা ঠেকে যা, আমার একটু খুশি করাই দিস। তোর মাই না আমার লোক পোষাইতে পারে না। তো যা ভিতরে যা, আমরা এয়ারপোর্টে যাইতেছি, তোর যাওয়া লাগবে না, যা। এই আমরা এয়ারপোর্টে যাচ্ছি, ও বাসায় থাক, তুই বাসাটা দেখাশোনা করিস, যা।
আসছে ভাই, আসতে না আসতেই ওদের গাট্টি বস্কা নিতে মন চায়।
বাসাটা তো একেবারে ফাঁকা, পাহারা দিক, বাসাটা দেখুক।
যে ঘরে থুয়ে যাম, যদি চুরি টুরি করে জায়গা, সেসব কি করবা?
বাইরে থেকে গেটে তালা লাগাই দিয়ে যাবো। আসো।
এটা তো বিশ্বাস নেই, আবার ব্যাগও তো লয়ে আইছে, ব্যাগের মধ্যে কিছু আসেনি। ওমা, তুই পুরাই খালি। এই ডরমশো তালা মারছস ঠিক করে?
তালা তো মারছি।
দেখ, এটা পুরা খালি।
ঘরের ভিতরে থাক, চলো।
তুই তো বাজে আব্বা, ছোট লোক না, ও টাকা আর যাকে চোখাইলাম রাখ করে ফাজিল কুনানকার।
জামাই, আসো, আসো, আসো। জামাই, বুঝলাম না, তুমি বললে যে লাগেজের গাড়ি সামনে চলে গেছে, আগে পৌঁছে যাবে, কই লাগেজের গাড়ি তো আসে নাই জামাই।
কি বাবু, কথা বলছো না?
কথা বলো, কত দূর লাগেজের গাড়ি?
কি সমস্যা, কথা কও না লিগা?
আরে বাবা রে।
এই লাগেজের গাড়ি কই?
আমি না সবাইকে বলছি।
কি কথা কও না কি লিগা? তুই পুরো বোবা আছো, দাও না তুমি।
জামাই আইতাছে, সবাই তোমারে দেখতে আইতাছে, লাগেজ টাগেজ দেখবো, আমার জামাই বিদেশ থেকে আইছে, একটা ব্যাপার আছে না। লাগেজের গাড়ি কোথায়, একটু ফোন দাও না, তাড়াতাড়ি আসতে বলো না।
হয়েছে কি আব্বা, আমি যেই কোম্পানিতে কাজ করতাম না, ওই কোম্পানির 1000 লোকজন বাংলাদেশে পাঠায় দিছে। ওই কোম্পানিতে কোনো কাজ নাই,
তো ওই কোম্পানিতে কাজ নেই, অন্য কোনো কোম্পানিতে ঢুকন যায় নাই কেন? ঢুকতে পারো না? তুমি কি ছোট মানুষ, কিছু বুঝো না জানো না, কবে চাকরি করতেছ না?
শয়তানের বাচ্চা, আমার বাপ যে এত কষ্ট করে টাকাগুলো জোগাড় করে তোকে বিদেশে পাঠালো এইটার জন্য, হ্যাঁ এগুলোর জন্য তোর ওই কোম্পানিতে চাকরি, তুই অন্য কোম্পানিতে খুঁজবি না? কথাও কয় না, কথাও কয় না, চুপচাপ বসে আছে।
এই কোম্পানি থেকে পাঠিয়ে দিল আর তুমি ঢ্যাং ঢ্যাং করে চলে আইলা।
এখানে তো আমার কিছু করার নাই আব্বা।
না, আমি তোমার বাপ লাগি, বাপে বসে বসে খাওয়াইবো, তোমার মায়ের ভাতার আমি।
হে সময় কইছিলাম যে ভালো তো খোঁজ খবর তারপর বিদেশ পাঠায়ো, আমার কথা তো শোনো নাই কে আলা বয়া খাওয়ায়ো।
এই তুই লাগেজ আন যা।
তুমি এয়ারপোর্ট থেকে ঘুরে গেলে না কেন অন্য কোথাও? রিক্সা চালা না কেন? এখানে কেন আসলা? এখানে কি তোমার আমি বসে বসে খাওয়ামু? আমার টাকা বেশি হয়েছে?
তোর বাপের কালে কামাই আছে না বাবা খাওয়া মরে।
হ্যাঁ, টাকা বেশি হয়েছে?
এত কথা আমি শুনতে, তুই লাগেজ আনবি তারপরে এই বাড়িতে ঢুকবি, তার আগে এই বাড়িতে ঢুকবি না। বের হ, যা লাগেজ আন যা।
আমার ধ্বংস করে হেলাইছে।
আইছে ভাইয়া, আয় আয় যাইছে ভাই, পুরো পুরো থাকাল আইছে তোর ভাই। ডাঙ্গাইতে ডাঙ্গাইতে
তুই কখন আসছিস?
তুই কখন আসছিস? নিজেই তো বাড়িতে আসার আগে বোনকে ফোন দিয়ে বোনের জন্য কি দরদ উতলাই পড়ছে? হ্যাঁ শোন, তোর এই বোন এই বাড়িতে কেন আসছে তুইও সেটা ভালো করেই জানিস। লাগেজ কই? লাগেজ কই? লাগেজের জন্য তো তোর বোন এই বাড়িতে আসে ঢ্যাং ঢ্যাং করে। হ্যাঁ সেই লাগেজটা ও না, বের করে কেন দিব বাবা? ও তো বিদেশ থেকে আসছে। শোনো না, তুমি তো বিদেশ থেকে আসছো, তোমাকে একটু আদর করি। হ্যাঁ আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। ওই বের হ, দুইটাই আমার বাড়ি থেকে বের হ, তোর সঙ্গে আমি আর সংসার করবো না। যা বের হ, যা।
এই কি হয়েছে?
কি হয়েছে? কি আর হবে, আমার গুণধর স্বামী বিদেশ থেকে একবারে চলে আসছে, সে নাকি ওখানে আর কোনো চাকরি পায় নাই, অন্য ওনার কোম্পানিতে লোক 1000 লোকজনকে দেশে পাঠাই দিছে।
হ্যাঁ
চলে আসছে, দেশে পাঠা দিয়ে চলে আসছে।
তুই গেলি গেছিস?
আমি ওর বাপ হই না, আমি টাকা দিছি, আমার টাকার তো কোনো মূল্য নাই। আমার টাকা তাহলে বুঝতো, নিজের বাপেরটা দিয়ে যেত তাহলে বুঝতো, আমার টাকা দিয়ে গেছে তো বুঝে না।
বাবা, বাবা
চুপ থাকো। তুই তোমার কাছে গেলি গা?
একটা কথা বলবে না, অনেক বলছো তোমরা, এবার আমাকে একটু বলতে দাও।
তোর সমস্যা কোন জায়গায়?
আম্মা চুপ থাকতে বলছি, চুপ থাকতে বলছি।
তোর বাসায় যাইতে কইছে?
কেন আমি আসছি কি হয়েছে?
কেলি গেছে তোর বাসায়?
কেন আসবো না? একটা অন্যায় হচ্ছে সেখানে আমি আসবো না?
এনে কোনো অন্যায় হইতাছে না।
চুপ, একটাও কথা বলবেন না আপনি।
বুঝলাম না, তুমি কেন ওর পক্ষ হয়ে কথা বলতেছ?
এই কার পক্ষ নিয়ে কথা বলবো? কার পক্ষ নিয়ে কথা বলবো? এটা কে বল, এটা কে?
তুমি আমার গায়ে হাত তুললে কেন?
আরো আগে হাত তোলা উচিত ছিল।
মা
কিছু বলো না দেখি।
শোনো, দুইটা কথা আমাকে বলতে দাও। আচ্ছা, এই মানুষটা এই পরিবারের জন্য কিছু করে নাই?
না।
মিথ্যা কথা কেন বলতেছো?
কি করছে?
গত মাসে যে 2 বিঘা জমি কিনছো কার টাকা দিয়ে?
আমগো টাকা দিয়ে কিনছি।
মা, তুমি না এত বড় মিথ্যাবাদী মানুষ, আমি আমার লাইফে এত বড় মিথ্যাবাদী মানুষ আমি দেখি নাই।
এই কথা বলে সাবধানে কবি।
বুঝলাম না, আমার স্বামী আমার কাছে আসছে, দেশে চলে আসছে একবারের জন্য, এখানে তুই কেন ওর হয়ে দালালগিরি করতেছিস?
দাঁড়া,
বুঝছ না, ওরা কম সরে খাওয়াইছে, এই বুঝছ এলেগাম করতেছে।
এই তুই এখান থেকে চলে যা।
এদিকে আয়। চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবি, একটা কথা বলবি না। আচ্ছা আম্মা, আমি তো তোমার সন্তান, এটাও তো একজনের সন্তান, তোমার মতো কোনো মায়ের, তাই না?
না, রাস্তার পোলা।
আমা অতিরিক্ত কিন্তু কথা বলতেছো। আমি সবসময় ন্যায়ের পক্ষে, আমি কারো পক্ষ নিয়ে কথা বলতেছি না। তোমরা যদি অন্যায় করো না, আমি তোমাদের বিরুদ্ধে যাব, 100% যাবো, ডেফিনেটলি যাবো।
ওর কাছে বিয়া দিতাম, খালি একমাত্র আমার মায়ের পাগল ছিল, ওর কাছে বিয়া দিতাম, আমার রাস্তার ছেলের কাছে বিয়া দিতাম।
থামো তুমি একবার, অনেক বলছো, অনেক বলছো, অনেক বলছো। আচ্ছা বাবা, তুমি তো হজ করে আসছো, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ো, তাই না? এলাকায় তোমার একটা সম্মান আছে, যথেষ্ট পরিমাণ সম্মান আছে। এই যে তোমার জামাই প্রবাসের মাটিতে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে, মাসের পর মাস, বছরের পর বছর, 5টা বছর ওই প্রবাসের মাটিতে রাত দিন পরিশ্রম করে এই বাড়িটা পর্যন্ত করে দিছে, তোমাকে জায়গা করে দিছে। এই সংসারে যখন যেটা লাগতেছে সব কিছু কে করতেছে বলো? উত্তর দিচ্ছ না কেন?
আমি 20 লাখ টাকায় দূরে পাঠাইছি, তখনকার সময় 20 লাখ টাকা, এখন 20 কোটি টাকা।
হ্যাঁ, 20 কোটি টাকা এখনকার সময়। কিন্তু তুমি এত জমি কিনছো, বাজারে 5টা দোকান কিনছো, এগুলো কার টাকা দিয়ে? কার টাকা দিয়ে এই যে বিল্ডিংটা করছো এখানে?
আমারও কিছু ছিল, ও কিছু দিছে।
মিথ্যা কথা বলো না, আমি সব জানি, আমি সব জানি। সি, আমার ভাবতেও আগ লাগতেছে তোমাদের মেন্টালিটি এতটা নিচু, এতটা নিচু। আর এই যে তুই কেমন বউ বলতো, যে স্বামী তোর সুখের জন্য দিনকে দিন মনে করে না, রাতকে রাত মনে করে না, প্রবাসের মাটিতে হাড় ভাঙা অক্লান্ত পরিশ্রম করতেছে। এই প্রবাসের মাটিতে ইনকাম করা সহজ? যে প্রবাসে ইনকাম করে না সেই বোঝে কষ্টটা কি, প্রবাসে কখন দিন হয় কখন রাত হয় প্রবাসী ভাইরা জানে না, বলতে পারে না। দেশে থাকিস তো কোনো কিছু বুঝিস না, মা নয় বোঝে না, বাবা নয় বোঝে না, তুই অন্তত স্বামীর দরদ বুঝবি না? এটা কি বাইরের মানুষ? তুই না ভালোবেসে বিয়ে করেছিস? এই লোকটা প্রতি মাসে মাসে টাকা পাঠায়নি? আমি তো নিজের চোখে দেখছি, প্রতি মাসে তোর দামি দামি ড্রেস লাগে, গহনা লাগে, এটা লাগে সেটা লাগে, সমস্ত কিছু বহন করছে কে? এই মানুষটা করে নাই? তাহলে তোর স্বামীর সাথে এমন আচরণ করা ঠিক হয়েছে? হ্যাঁ, কোনো কারণে তাকে হয়তো দেশে পাঠায় দিছে, তাই বলে সে পরবর্তীতে যাইতে পারবে না? অবশ্যই যাইতে পারবে। সি সি, তুই আমার না মানে ভাবতে বাক লাগতেছে, তুই আমার ছোট বোন, এই শিক্ষা কি আমরা তোকে দিছি? হ্যাঁ,
আসলে
তার পক্ষ নিয়ে কথা বলবো না, যেটা নেই আমি সেটার কথাই বলবো। এই বাড়িটা তোর জামাই করছে, লাখ লাখ টাকা খরচ করে বাড়িটা করছে। এই বাড়িতে তুই থাকতে পারবি তার স্ত্রী হিসাবে, তুই ছাড়া আমার বাবাও থাকতে পারবে না, আমার মাও থাকতে পারবে না। আব্বা আম্মা, তোমরা বাসা থেকে চলে যাও।
আশরাফ, তুই এসব কি বলতেছিস?
কি বলতেছি বুঝতেছো না? অন্যায় করতেছো, আবার বলতেছি আমি কি বলতেছি? খুব দেয়ানি হয়ে গেছো না? এই তুমি মরবে না?
মানলাম আমরা নাহলে একটা অন্যায় করছি, মুরব্বী মানুষ তো, সেজন্য কি বাড়ি থেকে বের করে দিতে হবে?
অবশ্যই যাবা। তোমার বাড়ি নাই, তোমার ঘর নাই, তুমি কি রাস্তার মধ্যে কেন থাকো? কিসের জন্য থাকো? তোমার নাই বাড়ি, তোমার ঘর নাই, তোমার জায়গা জমি নাই, তুমি কি রাস্তার ফকির? তাছাড়া তোমার উপযুক্ত একটা ছেলে আছে, চাকরি করে, মোটা অঙ্কের টাকা ইনকাম করে। তুমি যদি দিনের পর দিন জামার বাড়িতে থাকো, এতে কিন্তু আমাদের মান সম্মান যায়। তাছাড়া তুমি তো ভালো মানুষটা, আমি তোমাকে ভালো করে চিনি, তুমি কিভাবে সংসারে অশান্তি করতে হয় খুব ভালো করে জানো, তুমিও জানো, মাও জানো। যাও।
বাসায় চলো আমার সাথে, আসো। আরে যে শোন, তোকে বলতেছি, স্বামীকে সম্মান দেওয়ার চেষ্টা করিস, স্বামী আছে বিদায়।
ভাই আসো।
যাও, আমি আসতেছি, যাও। তোকে একটা কথা বলি, এই যে স্বামী আছে না, এই জন্য স্বামীর কদর করতেছিস না। যখন স্বামী থাকবে না, তোর চারপাশে অনেক মানুষজন আসবে, কিন্তু বিশ্বাস কর, স্বামীর মতো কেউ হবে না। স্বামী হচ্ছে বটবৃক্ষের মতো, ছায়া দিয়ে পরিবারকে আলোয় আলোকিত করে। সো দাঁত থাকতে দাঁতের মর্ম দেওয়ার চেষ্টা করিস, ভালো থাকিস। আর হুটহাট করে আমাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করবি না।
ভাইয়া তা আমিও যাই। হ্যাঁ।
থাক, পরে যাই স্যার।
শোনো না রাব্বিল।